নামাজের পরে ছোট্ট একটি দাস সাতবার পাঠ করবেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচেয়ে বিপদ হল আল্লাহ তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি কল্পনা করতে পারেন সৌত্তরটি বিপদের মধ্যে যদি ছোট্ট বিপদ হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি নবীজি সাল্লাহ আলী হোসালাম বলেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসলাম বর্ণনা করেন নবীজি সাল্লু আলী হাসালাম বলেন সৌত্তরটি বিপদ সবচেয়ে বিপদ দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকে সবচেয়ে বড় বিপদ মনে করি নবীজি বলছেন না এই সত্তরটি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচেয়ে চাইতে ছোট্ট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি অনুসত্তরটি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সেফা দান করবে আপনি যদি দোয়াটা পাঠ করেন আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে কোনো সমস্যা নেই আল্লাহ পাক এই কঠিন বিপদ থেকেও আপনাকে হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হজরত আবু হুরাই রাজি আল্লাহ আনহু বর্ণনা করেছেন তিনি বলেন এটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই লাউলা কুয়াতা ইল্লা বিল্লা এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার যদি কোনো ব্যক্তি এই বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্ন ভান্ডার দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতের রক্ত ভান্ডারের মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি তো দুনিয়ার জন্য সবচেয়ে সুখময় শান্তিময় একজন মানুষ

বালা থেকে দুশ্চিন্তা থেকে রিজিকের অভাব থেকে আমার আল্লাহ পাক তাকে সম্পূর্ণ হেফাজত করবে আপনি যত বড় সুস্থ হয়েছেন ডাক্তারের কাছে ধর্ণা দিয়েছেন কত চিকিৎসার জন্য আপনি হন্য হয়ে খুঁজতেছেন কোনোভাবেই আপনার সুস্থতা মিলতেছে না সেফা গ্রহণ করতে পারতেছেন না আমি বলি আপনি হজরের নামাজের পরে মগরিবের নামাজের পরে অথবা পাঁচ অক্ত নামাজের পরে যখনই সুযোগ হবে যখনই মনে হবে তখনই আপনি এই দোয়াটা পাঠ করতে থাকেন একাধিক বার করেন পাঁচ বার সাত বার দশ বার একশো বার পর্যন্ত আপনি তেলাওয়াত করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহর উপরে রেখে যদি আপনি এই আমলটা করতে পারেন আমার আল্লাহ অবশ্যই আপনাকে সেপাদান করবে আমার আল্লাহ অবশ্যই আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে সৌদ বিপদ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দান করবে